আজকে আমি তোমাদের চার বেদের ধর্ম সম্পর্কে, ধর্মসূত্র সম্পর্কে জানবো। দেখো, ঋগ্বেদের ধর্মসূত্র হচ্ছে বশিষ্ঠ, ঋগ্বেদের ধর্মসূত্র বশিষ্ঠ। সামবেদের হচ্ছে গৌতম ধর্মসূত্রের নাম। যজুবেদেরকে দুটি ভাগ ভাগ করা যায়, আমরা প্রত্যেকে জানি। কৃষ্ণ যজুবেদের ধর্মসূত্রের নাম হচ্ছে বোধায়ন আপস্তম্ভ এবং শুক্ল যজুবেদের ধর্মসূত্রের নাম হচ্ছে শঙ্খ এবং অথর্ববেদের ধর্মসূত্রের নাম হচ্ছে পঠীয়সী। বুঝতে পেরেছো? তাহলে আমরা ঋক, সাম, যজু, অথর্ববেদের ধর্মসূত্রগুলো কি কি? তাহলে ঋগ্বেদের ধর্মসূত্র হচ্ছে বশিষ্ঠ, সামবেদের ধর্মসূত্রের নাম হচ্ছে গৌতম, শুক্ল যজুবেদের কে আমরা জানি যজুবেদের দুটি ভাগ করা যায়, শুক্ল যজুবেদের ধর্মসূত্র হচ্ছে বোধায়ন আপস্তম্ভ। চারটের মধ্যে এই বোধায়ন আপস্তম্ভটা পড়লে হবে তোমাদের। আর শুক্ল বাজসনেয়ী সংহিতা হচ্ছে গিয়ে শঙ্খ, আর হচ্ছে অথর্ববেদের ধর্মসূত্রের নাম হচ্ছে পঠীয়সী। ঠিক আছে?